Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য সহজ পাঠের প্রথম ভাগের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। এই বইটা কিন্তু সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে কিন্তু ক্লাস ওয়ানে পড়ানো হয়ে থাকে। তাহলে চলো ক্লাস ওয়ানের বাচ্চাদের জন্য এই ভিডিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমার ভিডিও হবে তেইশ নম্বর পৃষ্ঠা থেকে। দেখো একটা সুন্দর ছবি রয়েছে, নৌকা চালিয়ে একজন যাচ্ছে। দেখো আমি ভালো করে উচ্চারণ করে পড়বো, তোমরা কিন্তু উচ্চারণগুলোকে কিন্তু ভালো করে শুনে নাও। দেখো, রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল, ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে ঢোল বাজে, ঘরে ঘরে ধূপধুনা, পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে, থালা ভরা কই মাছ বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা, রাতে হবে আলো, লাল বাতি নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে, সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। তাহলে তোমরা উচ্চারণগুলো খুব ভালো করে শুনলে, পরিষ্কার করে। আমি একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। রাম বনে ফুল পাড়ছে, ঠিক আছে, তার গায়ে কী রঙের শাল আছে? লাল রঙের শাল আছে, ঠিক আছে। শাল জানো তো, চাদর, শাল শীতকালে মানুষ গায়ে দেয়, ঠিক আছে। তো লাল শাল, তাহলে মনে রাখতে হবে শালটা কী রঙের ছিল? লাল রঙের। হাতে তার সাজি, সাজি মানে কি? ফুল তুলে যে যে জিনিসটার মধ্যে রাখা হয়, ঠিক আছে, তাকে বলা হয় সাজি, একটা ঝুড়ি টাইপের থাকে। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, তাহলে সাদা ফুল কোনটা এখানে বলা হয়েছে? বেল ফুল। আর জবা ফুলের রঙ কি বলা হয়েছে? লাল। জলে আছে নাল ফুল, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। জলে আছে ড্যাশ ফুল, এটা কিন্তু অনেকেই ভুল করে ফেলতে পারে, লাল ফুল নয়, নাল ফুল, দন্তের নয় আকার নাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা। ঘটা মানে কি? খুব মানে হৈ হৈ চলছে আর কি, পুজো হবে আজকে, ঢাক ঢোল বাজছে আর কি, ঘরে ঘরে ধূপধুনো। দেখো পথে কত লোক চলে, মানে অনেক লোক যাচ্ছে, গরু কত অনেক গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে। তাহলে ছোট খোকা কি চড়ে দোল, কি চড়ছে? দোলা, ঠিক আছে, মানে দোলা মানে দোলনা।
থালা ভরা কী কী মাছ আছে দেখো, কই মাছ, বাটা মাছ, এগুলো মনে রাখতে হবে। সর ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা। তাহলে গাড়ি গাড়ি কী কী জিনিস আসছে দেখো, শাক আসছে, লাউ আসছে, আলু আসছে, কলা আসছে। ভারী আনে ঘোড়া ঘোড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা। তাহলে মুটে কী কী আনলো মনে রাখতে হবে, সরা খুঁড়ি কলা পাতা। রাতে হবে আলো, লাল বাতি নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে, হুম অনেক লোক খাবে, অনেক লোক গান গাইবে, সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। ঠিক আছে, বাতি কী কী রঙের ছিল? লাল বাতি আর নীল বাতি। এখানে লাল রঙের তিনটে জিনিসের কথা বলা হয়েছে, বলতে পারবে কি কি? দেখো এই প্রশ্নগুলো কিন্তু আছে। লাল রঙের তিনটে জিনিস কি? একটা হচ্ছে লাল রঙের বাতি, আর কি ছিল? লাল রঙের ছিল জবা ফুল, এই দেখো লাল রঙের জবা ফুল, আর কি ছিল? লাল রঙের শাল, লাল শাল। ঠিক আছে, তাহলে লাল রঙের তিনটে জিনিস কি কি বলা হয়েছিল? একটা হচ্ছে শাল, একটা হচ্ছে জবা ফুল, আর একটা হচ্ছে বাতি। এই প্রশ্নটা কিন্তু খুব আসে, আমি কিন্তু তোমাদেরকে প্রশ্নটা বলে দিলাম। এবারে চলো চব্বিশ নম্বর পৃষ্ঠায় চলে যাই, মানে চব্বিশ নম্বর পৃষ্ঠাতেই রয়েছি আমরা যদিও। এবার কবিতাটা পড়বো। দেখো, কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে, ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি, জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। ঠিক আছে, তাহলে কবিতাটা উচ্চারণটা তোমরা ভালো করে শুনলে, আমি আরেকবার পড়ে দিচ্ছি, আরেকবার কবিতাটা তোমরা ভালো করে উচ্চারণটা শুনে নাও। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিক ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে, ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি, জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। ঠিক আছে, তাহলে উচ্চারণটা তোমরা ভালো করে শুনে নিলে। ঠিক আছে, এইটা ছিল তোমাদের একটা সুন্দর ছড়া, কালো রাতি গেল ঘুচে বলে। ঠিক আছে, এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। দেখো এটা এবার আমরা পড়বো, পরবর্তী পৃষ্ঠাটা আমরা পড়বো। ঠিক আছে, দেখো, ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা, দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা, বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা, তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে।
দাদা হাটে যায় টাকা হাতে, চার টাকা। মা বলে খাজা চাই, গজা চাই আর ছানা চাই। আশা দাদা খাবে। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড়পাড়ে। আশা দাদা আর তার ভাই কালা কালা কাল ঢাকা ফিরে যাবে। ঠিক আছে, আরেকবার আমি পড়ছি, উচ্চারণটা ভালো করে শুনে নাও। ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা, দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা। বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা, তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে। দাদা হাটে যায় টাকা হাতে, চার টাকা। মা বলে খাজা চাই, গজা চাই আর ছানা চাই। আশা দাদা খাবে। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড় পাড়ে। আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। ঠিক আছে, এখান থেকে কিছু প্রশ্ন আমি বলে দিই। এখান থেকে প্রশ্ন আসে খুবই, মামা কি হাতে যায়? মামা খাতা হাতে যায়। ঠিক আছে, ভীষণ এই প্রশ্নটা আসে। আর কোন প্রশ্ন আসে, আশা দাদা কোথা থেকে এলো? আশা দাদা এলো ঢাকা থেকে। ঠিক আছে, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে গড়পাড়ে। ঠিক আছে, এইটা কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে আসে। ঠিক আছে, এবারে দেখো আমি কবিতাটায় চলে যাই। নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। ঠিক আছে, খুব সুন্দর কবিতা এটা, কিন্তু তোমরা কিন্তু ভালো করে কবিতাটা কিন্তু মুখস্থ করে ফেলবে। আমি আরেকবার বলে দিচ্ছি, নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক, চিল উড়ে জলে চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। একটু আমি বুঝিয়ে দিই।
দেখো মতিবিল বলে একটা বড় বিল আছে, বিল কোনটা? পুকুরের থেকে অনেকটা বড় সাইজে হয়, তাকে বলা হয় বিল। বহুদূর জল, তাহলে অনেকটা বড়, অনেক দূর পর্যন্ত জল দেখা যাচ্ছে। হাঁসগুলো ভেসে ভেসে করে কোলাহল, তার মানে সেখানে অনেক হাঁস চড়ছে, কোলাহল করছে মানে কি ম্যাক ম্যাক করে হাঁস যেরকম ডাকে, ঠিক আছে। পাঁকে চেয়ে থাকে বক, বক কিসের আশায় আছে? যদি পাঁকে কোনো মাছ দেখা যায় ধপ করে তাহলে ধরবে। পাঁকে চেয়ে আছে বক, চিল উড়ে চলে, চিল উপর দিয়ে উড়ে যাচ্ছে। মাছরাঙা ঝুপ করে পরে এসে জলে, মাছরাঙা কী করে? ঝপ করে জলের মধ্যে এসে পড়েই তো মাছ মুখে করে ধরে নেয়, তাই ঝপ করে জলের মধ্যে মতিবিল এসে উড়ে পড়ছে, এসেই মাছ মুখে করে নিয়ে নিচ্ছে। হেতা হোতা ডাঙা জাগে, মানে কিছু কিছু জায়গায় আবার ডাঙাও রয়েছে ওর মাঝখানে মাঝখানে, ঠিক আছে, অল্প অল্প ঘাস দিয়ে ঢাকা সেগুলো। মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, অনেকটা বড় তো মতিবিল, সেখান থেকে আবার জল আবার এঁকে মেঁকে চলেছে। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, আশপাশের যে ধান ক্ষেত জল আধো ডোবা, কারণ ধান খেতে তো জল তো লাগেই, তারই পরে রোদ পড়ে কী বা তার শোভা, আর এখানে রোদ পড়ে দারুণ দেখাচ্ছে। ডিঙি চড়ে আসে চাষি, ডিঙি চড়ে মানে কি ছোট্ট নৌকা, আর জল দিয়ে আসতে গেলে এখন নৌকা লাগবে, ছোটো নৌকা, তাই চাষি নৌকা চড়ে আসছে, ডিঙি নৌকা চালিয়ে আসছে। কেটে লয় ধান, ধান কেটে নিয়ে যায়। বেলা গেলে গাঁয়ে ফেরে, মানে বেলা শেষ মানে বিকেলের পর, গাঁয়ে ফেরে মানে গ্রামে ফেরে, গেয়ে সারি গান, সবাই একসঙ্গে গান গাইতে গাইতে ফিরছে। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, রাখাল কি করে? গরু মোষ চড়ায় না, তাহলে মোষ নিয়ে পার হয়, মোষ নিয়ে চলেছে রাখালের ছেলে। বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, তাহলে জাল বাঁশে বেঁধে সেখান থেকে, ঠিক আছে, সেইভাবে জেলেরা মাছ ধরছে জাল ফেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, আকাশের গায়ে মানে কি মেঘ ভেসে ভেসে যায় কোথা দিয়ে? আকাশ দিয়ে যাচ্ছে। ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়, মোটা মোটা শ্যাওলা সব জলের মধ্যে, শ্যাওলা কচুরিপানা সব জলে ভাসে না, সেরকম জলে মোটা মোটা শ্যাওলার দল, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়, ঠিক আছে। এই ছিল আজকে আমার পাঠ আঠাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, তোমাদের উপকারে লেগে থাকে, তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কাজে লাগছে কি না। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।